এই শেখ শাহজাহান আদালতের নির্দেশে জেলে থাকতে পারে, কিন্তু তৃণমূল নেতা হওয়ার কারণে জেলের মধ্যে পুলিশ তাকে সহযোগিতা করছে, পুলিশ তাকে মাটন বিরিয়ানিও খাওয়াচ্ছে, পুলিশ তাকে ফোন পর্যন্ত দিচ্ছে। এই অভিযোগ বারবার উঠেছে। এই অভিযোগ সেখানকার সাধারণ মানুষ করছেন, এই অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছেন, এই অভিযোগ সুকান্ত মজুমদার করছেন, এই অভিযোগ বিজেপি করেছেন। আর এই বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকী তিনি ঠিক কি বলছেন শুনবো। নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে রয়েছেন সরাসরি। নওশাদ সিদ্দিকী, আপনার কাছে সরাসরি প্রশ্ন যে এইভাবে জেলের মধ্যে ফোন ব্যবহার করবে, জেল থেকে পুরো সিস্টেম কন্ট্রোল করবে, এটা আর কতদিন এ রাজ্যে চলবে?
দেখুন, এটা শুধু আমাদের রাজ্যের নয়, সমস্যাটা সারা পশ্চিম ভারতবর্ষে আছে। আমরা দেখেছি দিল্লিতে তিহার জেলে জেলবন্দি অবস্থায় আছে, সেখানে অন্য জেলবন্দিকে দিয়ে গায়ে গায়ে মেসেজ করাচ্ছে। তবে পশ্চিমবাংলায় এটা অনেকটাই বেশি, কারণ আমি তো নিজে পশ্চিমবাংলার পুলিশ কাস্টাডি দিয়ে জেল কাস্টাডি মিলিয়ে প্রায় 43 দিন ছিলাম। সেখানে আমি দেখে অভিজ্ঞতা হয়েছে, তিক্ত অভিজ্ঞতা হয়েছে। যদি প্রশাসন চায়, রাজ্য সরকার যদি চায়, জেলের মধ্যেও অনেক কিছু ব্যাপার করতে পারে। আমরা পশ্চিমবাংলার জেলে আমরা ভুলে যাচ্ছি না, 183 জনের অধিক মহিলা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, এটা পশ্চিমবাংলার জেলে হয়েছিল। এটা মমতা ব্যানার্জি এড়িয়ে যেতে পারবেন না, তৃণমূল কংগ্রেস এড়িয়ে যেতে পারবেন না, আমাদের পশ্চিমবাংলায় হয়েছিল। মোবাইল দেওয়াটা তো একটা ছোট ব্যাপার, একটা মহিলা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে জেলের মধ্যে, তাহলে কিভাবে সম্ভব? আর আপনি যে সমাজবিরোধীগুলোর নাম বললেন, এদেরকে সবাই ডাইরেক্ট এদেরকে সেলে, এদের যে সেলে রাখা দরকার সেই সেলে সিসিটিভির আন্ডারে রাখা দরকার, তাহলে অনেকটা কন্ট্রোল করা যাবে। আর সিসিটিভিটা যে কোনো সময় কোর্ট চাইলে প্রোভাইড করবে, সংরক্ষণ করে রাখতে হবে, প্রিজার্ভ করবে। এই নির্দেশনা না থাকলে এরা জেলে থাকা আর বাইরে থাকা দুটি সমান।
নওশাদ বাবু, আপনিও জেলে গিয়েছিলেন, আপনাকে আপনার সঙ্গে যে ব্যবহার হয়েছে শাহজাহানের সঙ্গে কি তাই ব্যবহার হচ্ছে? শাহজাহান ওখানে বসে ফোন করে বলে দিচ্ছে যাও ওর জমিটা দখল করে নাও, আমার মার্কেটে আজকে মিছিল হবে, মিটিং হবে। এটা হচ্ছেটা কি?
দেখুন, আমি এত তৃণমূলপন্থী নয়, আমি বা তৃণমূলের শুভাকাঙ্ক্ষী না বা তৃণমূলের নেতা নয়। স্বাভাবিকভাবে আমার সাথে যে আচরণটা হবে আর তৃণমূলের নেতাদের সাথে একই আচরণ হবে, এটা হতে পারে না। আমার সাথে আচরণ যাই না কেন, আমাকে স্বাভাবিক জেলের নিয়ম হয়তো আমার সাথে পালন হবে, কিন্তু তৃণমূলের যারা গিয়েছেন তাদের সাথে স্বাভাবিক নিয়ম হবে না। সেখানে পুলিশ কার? রাজ্য পুলিশ থাকে। ওখানে যিনি জেলার আছেন রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছেন, তাদের আমি একটা কোড আনকোড করতে পারি, টু বি ফ্র্যাঙ্ক, মানে কোড আনকোড বলছে একটা কথা, যে জেলের যে দুর্নীতিগুলো হয় তাই দুর্নীতির সাথে এড়িয়ে থাকতে পারে না জেলার সাহেব, তবে সব নয়, কিছু জেলার ভালো আছেন। প্রশ্ন এখানে এটাই, জেলে জেলবন্দিদের যে খাবারের যে মেনু কার্ড আছে, আমি বিধানসভায় বলেছিলাম, ওখানে মাছটি যে মাছ দেওয়া হয় সে মাছটার যত গ্রাম বলা হয় সে গ্রামের মাছ হয় না। এখান থেকে টাকা লুট হচ্ছে। এটা লুটের একটা অংশ জেলের যারা আছেন সবাই না খেলেও কিছু মানুষজন নিচ্ছে। যখন দুর্নীতির সাথে যুক্ত, তাহলে ফলে যখন বলে দিচ্ছে ওটা আমার দাদা, ওটা আমার দিদি, ওটা আমার দলের লোক যাচ্ছে, আলাদা ট্রিটমেন্ট তার জন্য হবে, সে ফোন পাবে, আরও অনেক কিছু পাবে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয় পশ্চিমবাংলার জন্য।
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য। আপনি যেটা বলছিলেন, আপনিও জেল কাটিয়েছেন, আপনিও জেলে থেকেছেন, আপনার সঙ্গে যে ব্যবহার, শাহজাহানের সঙ্গে যা ব্যবহার, তার আকাশ পাতাল তফাৎ। তফাৎটা এই কারণেই, কারণ শাহজাহান তৃণমূল নেতা। সেই শেখ শাহজাহান যে রাত্রেবেলায় সন্দেশখালীর মহিলাদের তুলে নিয়ে গিয়ে অত্যাচার করত, নারকীয় অত্যাচার চালিয়েছে সেই শেখ শাহজাহান। এই শেখ শাহজাহান এই জেলের মধ্যে বসে ফোনে ধমকানি দিচ্ছেন, চমকানি দিচ্ছেন, এই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি বলেছেন শুনবো।
বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা 5,000 10,000 টাকা নিয়ে অবৈধ আধার কার্ড, অবৈধ রেশন কার্ড, অবৈধ ভোটার তালিকায় নাম উঠেছে। এই সন্দেশখালীতে দেখুন, শাহজাহান জেলের ভিতরে থেকে, কারণ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণে থাকা জেল, মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে ওখান থেকে ফোনে ফোনে এই অবৈধ অনুপ্রবেশকারীদের দিচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।